আজ কিছু হেয়ার অ্যাক্সেসরিজের কালেকশন দেখাবো, যেটা একদমই ইউনিক কালেকশন হবে। তো চলো সর্বপ্রথম আমরা শুরু করছি। এটা হচ্ছে তোমার জেপি ক্লিপের বক্স, এরকম বক্স আসবে। ক্লিপটা দেখো একদমই ইউনিক আছে কালেকশন। দেখো টু ইন ওয়ানের উপরে আছে তোমার কালার, এদিকে একটা কালার হবে, এদিকে একটা কালার হবে। তো সবাই এখন খুব ট্রেন্ডিং এ আছে, খুব পপুলার একটা ক্লিপ এটা। এই যে এখন ছোট বড় সবাই এটা তোমার মাথায় পড়ছে, অনেকেই পছন্দ করে। লাইলন ক্লিপ এটা তোমার মাথায় দিয়ে রাত্রে শুলেও এগুলো ভাঙে না, অনেক মজবুত আছে। এগুলো তোমার এরকম শার্ট করে দেওয়ানো যায়। এরকম ডিজাইন আছে, তিন রকম ডিজাইন। এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন আছে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল লাইলনের ক্লিপ এটা। এতে তিন রকম ডিজাইন এক বক্সে ভরা আছে। শুধু এই না, আরো স্টক আছে, স্টক এখন অনেক আছে, তোমার বক্সে আটেনি সেই কারণে তোমার ভিতরে আছে। তোমরা এলে যত লাগবে দিতে পারবো কোয়ান্টিটি। এটা আছে তোমার ভ্যালভেটের, এটা হচ্ছে তোমার ভ্যালভেট ক্লিপ, এটা তোমার লাভ ডিজাইনের উপরে আছে। ক্লিপগুলো দেখো একদম অনেকই সুন্দর ক্লিপে ক্লিপটা। আর মেন কথা হচ্ছে তোমার এই যে তোমার লকটা, এটা অনেকটা বড় আছে। অনেকটা কি হয় কমপ্লেন আছে যে এই লকটা খুলে যায়, এটা তোমার অনেকটা বড় আছে, এগুলো খুলবে না। আর এই জেপির মাধ্যমে আছে, এগুলো শর্ট করে ভাঙবে না, অনেক ভালো, অনেক মজবুত। এটা একটা হচ্ছে কাঠ কালার, কাঠ কালার মাধ্যমে আছে। এতে দু তিন রকম ডিজাইন পেয়ে যাবে, অনেক রকম ডিজাইন এতে পেয়ে যাবে, অনেক ডিজাইন ভরা আছে এতে। তোমরা দোকানে আসবে, দোকানে এসে নিজে চোখে যখন দেখবে না কালেকশনটা, অনেকই সুন্দর কালেকশন আছে হেয়ার অ্যাক্সেসরিজের। জেপির ক্লিপ এরকম বক্স প্যাকিং এ আসবে, যেটা অরিজিনাল জেপি হয়। এই দেখো, এগুলোই আমি তোমার এই কার্টুন থেকে বের করে বক্সে রেখেছি, যাতে তোমার কাস্টমারকে দিতে সুবিধা হয়। কেননা প্রত্যেকটা কার্টুন বাহির করে তোমার এই ক্যারি খুলি তোমার দোয়াটা তোমার লটাপটি হয়, সেই কারণে আমি এগুলো তোমার খুলি বক্সে রেখেছি। কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল জেপি ক্লিপ। এটা বেশি ভিডিও লম্বা না করে এখানে শেষ করছি। তো তোমরা দোকানে এসো, কোয়ান্টিটি আমি অনেক রেখেছি, তোমরা দোকানে এলে তোমরা যতটা প্রয়োজন লাগবে নিতে পারো, সমস্যা নাই। তো অবশ্যই দোকানে এসো আর লাইক কমেন্ট শেয়ারটা একটু বেশি বেশি করে করবে, যাতে তোমাদের লাইক কমেন্ট শেয়ারের কারণে অন্যরা দেখতে পেলে আমার দোকানে আসতে তাদের জন্য সুবিধা হবে। বেশি কথা না বলে এখানে শেষ করছি। Thank you, ধন্যবাদ।